নমস্কার প্রিয় দর্শক বন্ধু কিছু জেলায় তাপপ্রবাহ বা অত্যাধিক গরমের জন্য আপনার পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত প্রাথমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলির ছুটি ঘোষণা করা হয়েছে ও নোটিফিকেশান জারি করা হয়েছে দেখুন এই নিয়ে প্রথমে বাদ্য বসু তিনি লিখেছেন এক কিছু জেলায় তাপপ্রবাহ পরিস্থিতি রয়েছে বলে জানা গেছে তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তেরো ছয় দু হাজার পঁচিশ এবং চোদ্দো ছয় দু হাজার পঁচিশ তারিখে রাজ্যে পার্বত্য এলাকা ব্যতীত সমস্ত সরকারি ও সরকার পোষিত প্রাথমিক উচ্চ প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষণ কার্যক্রম স্থগিত রাখা হবে সংশ্লিষ্ট বোর্ড ও সংসদ কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে তারপরে সরকারের তরফ থেকে দেখুন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অফ যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিফিকেশান আসে সেই নোটিফিকেশানে যে আপনার দুদিন ছুটি সেই দুদিন ছুটি মেনশন করা হয়েছে হ্যাঁ যেটা আপনার বলা হয়েছে দ্য প্রেসিডেন্ট অফ ওয়েস্ট বোর্ড অফ যে সেকেন্ডারি এডুকেশন এবং যে বড় অফ প্রাইমারি এডুকেশন তাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছে যে তেরো চোদ্দ দুদিন ছুটি আমাদের বিশেষ করে যে প্রাইমারি যে ব্যবস্থায় তাতে এপ্রিল মে জুন তিন মাস মর্নিং থাকে কিন্তু এবার এমন হয়েছে যে একদিন মর্নিং একদিন ডে এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ